পায়ে না লাল কালারের নেল পলিশ পরা ছিল, তো সেটাই এখন রিমুভ করছি। আর আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। নেল পলিশটা রিমুভ করার কারণ হচ্ছে আমরা যাব একটা বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িতে কি পরবো না পরবো জানিও না, এখনও পর্যন্ত ঠিক করিনি। তবে রেড কালারের নেল পলিশটা অনেক দিন পরে রয়েছে তো, আর পায়ে অনেক দিন হলো পরা রয়েছে, তো একটু কেমন যেন কালচে কালচে টাইপের হয়ে গেছে। তো ভাবলাম যে একটু রিমুভ করে অন্য কোনো কালারও পরতে পারি কিংবা রেডও পরতে পারি। মনে হয় না আজকে আর রেড পরবো, কারণ পরপর অনেকবার রেড পরলাম, মানে আমি রেড নেল পলিশটা খুব কম পরি। এই কাজকর্মগুলোই চলছে এখন। এরপরে রেডি হওয়ার পালা। এই বিকাল হয়ে গেল, আর আজকের ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, বিকাল থেকে শুরু করছি। একটু পরে চাটা খাবো, খেয়ে তারপরে আস্তে আস্তে শাড়ি বার করবো, তারপরে রেডি হবো, এই আর কি। আর আজকে যে বিয়ে আছে সেই বিয়ে হচ্ছে আমার বান্ধবীর, মানে আমার আর অর্পণ দুজনেরই বান্ধবীর দাদার বিয়ে।
এই একটা জিনিস কি যে হ্যাপার কাজ, আমি তো ওই জন্য নেল পালিশই পরতে চাই না, আমার একটুও ভালো লাগে না। তবে ওই যে পায়ে একটু নেল পালিশ না পরলে না কেমন যেন লাগে। সে বিয়ের আগে যা করতাম করতাম, বিয়ের পর একটু নেল পালিশ না পরলে আবার কেমন যেন একটু লাগে, এই জন্য আর কি নেল পালিশ পরে থাকতে হয়। রিমুভ করাটা খুব ঝামেলা লাগে আমার কাছে।
সন্ধ্যাবেলায় আমাদের চা হয়ে গেছে, অর্পণ ওদিকে চা খাওয়ার জন্য রেডি, মানে চায়ের সাথে চিড়ে খাবে সেটা খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার ও যে দেখায় চাটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি, এখন একটু ছেঁকে নেব, ছেঁকে নিয়ে ঘরে যাব, গিয়ে দুজন মিলে একটু বসে বসে চা খাবো। তারপরে আমি রেডি হব। আমি রেডি হওয়ার আগে অর্পণের ড্রেসগুলো রেডি করব, একটু আয়রন করার আছে সেগুলো একটু আয়রন টায়রন করে নেবো।
ওদিকে চাটা হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নিই চলুন। তারপরে আমি আর অর্পণ দুজন মিলে খেয়ে নেব।
যা চায়ের পরিমাণ আজকে কম হয়ে গেল, অল্প অল্প জল শুকিয়ে গেছে সব।
দেখুন না, আমরা টিভি দেখতে দেখতে চাটাও খেয়ে নিলাম, আর সাথে চিড়ে ভাজা।
এই প্যান্টটার কথা বললে?
হুম।
এটার সঙ্গে জুতোটা ভালো লাগে না?
আমি জানি, তাহলে যেটার সঙ্গে ভালো লাগবে
না, আমার ফর্মাল প্যান্ট হলে মনে হয় ওই ফর্মাল প্যান্টের সাথে ভালো লাগে।
তাহলে তাই পরবো।
তাহলে আমি তো আয়রন করবো না সেটা।
আমি আর অর্পণ সারাদিন এরকম খুনসুটুমি করি। যাই হোক, আমাদের কথায় কান দেবেন না, তবে খুনসুটুমি আমাদের লেগেই থাকে। খুনসুটুমির সাথে সাথে আমাদের রেডি হওয়ার প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে।
আমি না দেখলে বুঝবো না, আগে পর
পরে তারপরে তারপরে আবার খুলবো যদি ভালো না লাগে। ভগবান, এই হচ্ছে আমার বর। এরম বর যেন সবার ঘরে ঘরে হয়। এরা মনে আছে এটার কথা?
না, ভালো লাগবে না।
যেটা তুই বলিস ভালো লাগবে না, সেটাই ভালো লাগে, আমি এটাই পরবো।
তাহলে আমার কাছে শোনার কি দরকার?
পরবো না, রং চং আমি পরবো না, কালোই পরবো। বয়স হয়ে গেছে আবার কি।
কালো শাড়ি পরে কেউ বিয়ে বাড়ি যায়? তোর দুঃখ মনে হচ্ছে।
এটা তো চকমকে কালো, এক ঢালা কালো না তো। অর্পণের ড্রেসটা তো রেডি করে ফেলেছি, এখন আমারটাও তো রেডি করতে হবে, তাই তার জন্য একে একে সব কিছু বার করছি। জুয়েলারি আমি দুরকম সেট বার করলাম, একটা গোল্ডেন কালার, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। কোনটা ভালো লাগবে সেটার উপর ডিপেন্ড করে আমি পরবো।
রেডি হতে শুরু করলাম, আর এখন ওই সাড়ে সাতটার মতো বাজে। নটার আগে হয়তো যেতে পারবো না, এখন যেহেতু গরম পড়ে গেছে না, নটা সেরকম রাত মনে হবে না, তো আস্তে আস্তে রেডি হই। সব কিছু বার করে নিয়েছি, এখন শুধু রেডি হওয়ার পালা।
এই যে আজকে আমি পুরো রেডি হয়ে গেছি, কিন্তু অর্পণ বাবু এখনও আসেনি, কখন যাবে ভগবান জানে। ও এমনিতেই বলছিল আজকে একটুও যেতে ইচ্ছা করছে না, একটুও আমার বিয়ে বাড়ি যেতে ইচ্ছা করছে না। ও তো গিয়ে বসে আছে বাজারে, কখন আসবে ভগবান জানে, আদৌ আসবে কি। যাই হোক, আজকে চুলটা একটু বাঁধলাম, নিজে নিজে বাঁধার চেষ্টা করলাম এইরকম ভাবে, কি আর করবো, একা একা সব করতে হবে। এই যে এরকম ভাবে গুটিয়ে সুটিয়ে বেঁধে নিলাম একটু। আর এদিকে শাড়িটাও একটা ব্ল্যাক কালারের শাড়িও পরে নিলাম। এই শাড়িটা আগেও হয়তো আপনারা দেখেছেন, কারণ আমি একটা পুজোয় নিয়েছিলাম এই শাড়িটা গতবার, এই বেরিয়ে গেল যে পুজো, তার আগের বার পুজোয় এই শাড়িটা আমি নিয়েছিলাম। তো এই যে পরলাম এরকম ভাবে, কিন্তু এখনো একজনের আশা অপেক্ষায় আর কি। কানের টানেরগুলো পরা হয়নি, পরে নি ও আস্তে আস্তে। ও তো সবকিছু রেডি আছে, শুধু এসে জামাটা পরবে হয়ে যাবে। ড্রেস আজকে সব রেডি করেই দিয়েছি, ওর আজকে টাইম লাগবে না বেশি। করে শাড়ি পর।
কি বাজে লাগছে।
আর আর খোলা যাবে না, লেট করলে কেন? তাহলে আগের থেকে এসে বললাম খুলে ফেলবো। যাও করো। বাবা ঝটঝট করে রেডি হয়ে গেছে। আংটি পরবো নাকি? অর্পণ বাবু রেডি হলেন। যাক, ওর তো বেশি সময় লাগলো না, কারণ জামা টামা ড্রেস ট্রেস আজকে সবকিছু রেডিই ছিল। ওর যাওয়ার আগে সবকিছু বলে টলে রেখে গেছিল। চলো হয়েছে। চুলটা মনে হচ্ছে স্নান করে উঠলো সবে।
ওটাই তো স্টাইল।
অ্যানিম্যাল দেখছিলাম,
কোথায়? ওখানে
ওই জন্য এতক্ষণ সে মারামারি সিন দেখছি।
তুমি দেখোনি?
হুম, কম আমি কি সিনেমা দেখি?
এই যে রেডি, এবার হচ্ছে বেরো।
যাই হোক, বেরিয়ে পড়লাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। দেখুন এন্ট্রান্সটা কত সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। হ্যাঁ, তবে কোথায় আসলাম বলছি, আসলাম হচ্ছে শিবনিবাস।
বাহ, সুন্দর ব্যবস্থা তো ওখানে। দীপিকারা আসলো না, আমি দুই তিনবার করে মোবাইল দেখলাম।
এই যে এখন এই রুম হয়েছে, অনেক কিছু হয়েছে, একটা রিসর্ট তৈরি হয়েছে, রিসর্ট বলুন রিসর্ট বলুন তৈরি হয়েছে। তো এরপরে না আর আসা হয়নি। আর এটা কোন জায়গাটা বলবো, আমাদের প্রি ওয়েডিং শুটিং হয়েছিল এখানে জানেন। আর আসতে না আসতেই বান্ধবীর সাথে দেখা হলো, মানে আমার যে ফ্রেন্ড যার দাদার বিয়েতে এসেছি তার সাথে দেখা হলো, বনির সাথে। ওর সাথে ভিতরে আসতে আসতে এই যে একটা পকোড়ার প্লেটও নিয়ে নিলাম। আর এখন যাচ্ছি ওর দাদা বৌদি যেখানে বিয়ে হচ্ছে সেই জায়গাটায়। তো এই যে দেখুন না এখানে কি সুন্দর লাগছে না দুজনের। এখানে বিয়েটা হচ্ছে, বিয়ের ব্যবস্থা এই জায়গাটা। তবে ব্যবস্থা যে জায়গাটা সেই জায়গাটাও কিন্তু অপূর্ব, অসাধারণ অসাধারণ, আমার তো বেশ ভালো লেগেছে। এই রিসর্ট হওয়ার পর না আর এখানে আর আসা হয়নি। ভিতরে অনেক কিছু ব্যবস্থা আছে, অনেক কিছু, অনেক রুম আছে, মানে থাকার ব্যবস্থা, কেউ যদি থাকতে চায় এরকম থাকার জায়গাও তৈরি হয়েছে। তো তারপরে আর আসা হয়নি।
ভালো লাগছে দেখতে। Thank you. তোকেও খুব সুন্দর লাগছে ব্ল্যাকটা পরে।
যাই হোক, বান্ধবীর সাথে গল্প করে আবারও একটু দাঁড়ালাম, কারণ এই জায়গাটার এই ব্যবস্থাপনাটা পুরো অন্যরকম একটু মনে হলো আমার অন্যান্য বিয়ের থেকে। তো সেই জন্য ভালো লাগছিলো। এখানে অনেকক্ষণ বেশ দাঁড়ালাম, একটু দেখছিলাম। তারপরে মকটেল কাউন্টার দেখে মনে হলো না একটু খেয়ে আসি, কারণ আমি একটু ওই ঠান্ডা জাতীয় জিনিস, ঠান্ডা পানীয় খেতে বেশ ভালোই পছন্দ করি। তো সেই জন্য চলে এলাম। অর্পণ তো বারবার করে বারণ করছিলো খেও না, এত রাত হয়ে গেছে খেও না, গলা বসাবে। আমি বলছি না খাই না। তবে হ্যাঁ, যতই হোক বায়না করে নিলাম, এখন খেতে পারবো কি না জানি না, একা একা খেতে কেমন লাগবে ভগবান জানে। নিয়ে তো নিলাম, চলুন দেখা যাক কেমন কেমন হয়েছে সেটাই বলি। না, বেশ ভালোই হয়েছে খেতে। তবে হ্যাঁ, অর্পণকে আমি বারবার করে বলছিলাম তুমি একটু খাবে, তুমি একটু খাবে, ও তো কিছুতেই রাজি হলো না। শেষমেশ সে আমিই খেলাম। ওই যতই বায়না করে নিই না কেন, তবে একা খেতে একটু কেমন যেন লাগে। যাই হোক, আমি আর অর্পণ এখন যাচ্ছি খাওয়ার জায়গাটা হচ্ছে পুরো আলাদা একটা জায়গায়, তো সেখানেই যাচ্ছি। আর বিয়ে বাড়িতে সেরকম মানুষজন দেখতে পাবে না, কারণ অনেকটা রাতও হয়েছে, প্লাস খাওয়ার জায়গা যেহেতু অন্য জায়গায়, সেখানে মানুষের ভিড়টা বেশি।
কতদিন পর দেখা হলো তোমার সাথে। হুম, এখন এখন আস এখন আস।
খাওয়ার এখানে চলে আসলাম, অনেক গল্প করে ফেললাম, খাওয়ার মেনু দেখালাম, হ্যাঁ খাওয়ার দেখালাম না আজকে। আর এই খাওয়া শেষে বান্ধবীর সাথে চুটিয়ে একটু গল্প করে নিলাম। দেখুন ফোনে যতই গল্প হোক না কেন, সামনাসামনি গল্প করার মজা আর ফোনে গল্প করার মজা। তো অনেক গল্প ছিল জমে, সেগুলো করছে, আর অপরন্ত পাশে ফিক ফিক করে হেসেই যাচ্ছে হেসে যাচ্ছে। যাই হোক বাড়ি যাওয়ার সময় হলো, এখন আমরা বাড়িতে এই যে পৌঁছেও গেলাম। দেখুন না অনেকটা রাত হয়ে গেছে, এখন মাকে ডেকে তুলতে হবে গেটটা খুলে দেওয়ার জন্য। এই গেটটা খোলাই ছিল, যেহেতু আমরা বাইরে রয়েছি সেই জন্য। তো গেট খুলে এখন উপরে আসলাম।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আমি তো বাড়ি এসেই চেঞ্জ দুম করে, মানে দু মিনিট লাগলো না আমার চেঞ্জ হতে, মোটামুটি আমি শোয়ার জন্য রেডি। এখন একটা মতো বাজে, যেতেও আমাদের লেট, আসতেও আমাদের লেট।
ছিল পুরো বাড়ির মানুষজন খাচ্ছে।
ও এখন আধ ঘন্টা এক ঘন্টা ধরে মুখের আটা পরিষ্কার করবে, আমি আমার কমপ্লিট কাজ, মানে ড্রেস ড্রেস চেঞ্জ করা কমপ্লিট, জাস্ট মুখটা একটু ধোবো, হয়ে গেল কমপ্লিট।
আমি কতক্ষণ ধরে চুলটা বাঁধলাম, চুলটা একটু স্টাইল দিলাম এরকম ভাবে ছেড়ে দেবো বলে, যেতে যেতে বাইকের হাওয়ায় যে চুল যেন আরো বেশি এখানে কুকড়ে গেছে।
তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।